আমরা এক নতুন ভোট চাই না, আমরা এক নতুন সমাজ চাই না। ভাইরা আমার, আজকে আপনাদের কাছে আমরা সতর্ক করতে আসছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, তুমি মানুষকে সতর্ক করে দাও, মানুষকে স্মরণ করে দাও। ইন্নামা আনতা মুযাক্কির, হে রাসূল তুমি তো একজন সতর্ককারী। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি তোমাকে দুনিয়াতে দারোগা হিসেবে পাঠাই নাই, কাউকে পিটায় পুড়ে জান্নাতে নিতে হবে না। তোমার দায়িত্ব তুমি মানুষের কাছে গিয়ে সত্য এবং সুন্দরকে বুলন্দ করে দাও। লা ইকরাহা ফিদ-দ্বীন, জবরদস্তি করার দরকার নেই, কারণ আমি দুনিয়ার বুকে সত্য এবং মিথ্যাকে আলাদা করে দিয়েছি, আলো এবং অন্ধকারকে আলাদা করে দিয়েছি, জান্নাত এবং জাহান্নামকে আলাদা করে দিয়েছি। সবাই ইয়াকুর বিত্তাগুত, যে জেনে বুঝে অন্যায়কে ছেড়ে দেয়, তাগুতকে অস্বীকার করে, ওয়া ইউমিন বিল্লাহ এবং ঈমান আনে আল্লাহর প্রতি, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা, সে যেন এমন একটা রশ্মি তার গলায় পড়ে পড়লো যা তাকে টেনে হিঁচড়ে একদিন জান্নাতে নিয়ে যাবে, যা তাকে মুক্তির দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আপনাকে ডাকছি সেই মুক্তির দিকে, আমরা আপনাদেরকে সতর্ক করছি। হ্যাঁ, আমাদের শরীরটা খুবই ছোট, আমাদের হাতটা খুবই হয়তো মসৃণ নয়, আমাদের নেতৃবৃন্দের অনেক অযোগ্যতা আছে, আমাদের অনেক ব্যর্থতা আছে, আমাদের অনেক ভুল আছে। আমরা আল্লাহকে হাজির নাজির জেনে বলছি, আমাদের সীমাবদ্ধতা নিয়ে আমরা আল্লাহর কাছে জবাবদিহি করার অনুভূতি হৃদয়ে পোষণ করি। আমরা মনে করি কেবলমাত্র রোজার সময়ে দিনের বেলা আহার আল্লাহ দেখেন না, আমার প্রত্যেকটা অর্থনৈতিক লেনদেনও সেই ফিল্টার দিয়ে দেখা হয়। আমরা মনে করি আপনাদের সকলকে ফাঁকি দেওয়া সম্ভব হবে, আপনাদের সকল অধিকারকে নষ্ট করা সম্ভব হয়তো হবে, আপনারা কেউ টের পাবেন না, কিন্তু এক মহামুনিব কিয়ামতের ময়দানে আমাদেরকে জবাবদিহির মধ্যে রাখবেন। আমরা এই অনুভূতি নিয়ে বাংলাদেশের জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমরা রাজনীতি করার চেষ্টা করছি। আমরা বিশ্বাস করি এই পৃথিবীর সফর শেষ নয়, আমরা বিশ্বাস করি এই দুনিয়ার ক্ষমতা শেষ নয়, আমরা বিশ্বাস করি এই দুনিয়ার টাকায় সবকিছু নয়। এই জীবনের পরের জীবনে একটা অনন্ত জীবনে আমাদের জন্য একটা বড় পরীক্ষা অপেক্ষা করছে। সেই পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য, মানুষের মুক্তি সংগ্রামের জন্য আমরা চেষ্টা করছি। সম্মানিত আদমদীঘিবাসী, সম্মানিত বিহিগ্রামবাসী, সম্মানিত চাপাপুর গ্রাম, চাপাপুর ইউনিয়নবাসী, আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান। আমাদের দুর্বলতা আছে, আমাদের ঘাটতি আছে, কিন্তু আমরা আপনাদের প্রতি ফানা ফিল্লাহ হয়ে ওয়াদা করছি, আমরা আল্লাহর জন্য মৃত্যু লড়াই করবো ইনশাআল্লাহ। কে জিজ্ঞেস করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের দিকে। উদয় অস্তের ক্লান্তি আমাদের কোনোদিনই বিহবল করতে পারেনি। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই পবিত্র গ্রন্থ কোনদিন কোন অবস্থায় কোন তাওহীদবাদীকে থামতে দেয়নি। আমরাও থামবো না ইনশাআল্লাহ, আমরাও থামবো না ইনশাআল্লাহ। শহীদের রক্তের সিঁড়ি বেয়ে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যতদিন কালেমার পতাকা উড়বে না ততদিন আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। কারো চোখ রাঙানি, কারো হুমকি, কারো থ্রেট, ইসলামী আন্দোলনের কর্মীরা দশমিক এক শতাংশ পরোয়া করেন। আপনারা পরোয়া করেন? আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। কেউ মরুভূমির উষ্ণ বালুতে কিংবা সবুজ কোন ঘাসের দেশে, শাহাদাতের জন্যই এই পৃথিবীতে আগমন হয়েছে আমাদের। আমরা আপনাদের কাছে অনুরোধ করি, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমরা বুঝে যাব, আপনারা জানেন অনেকের ধারণা সম্ভবত কিয়ামতের ময়দানে ফায়সালা হবে জান্নাত জাহান্নামে। ব্যাপারটা এরকম না। কবরের দেশে গেলে আমরা বুঝতে পারবো আমাদের পরিণতি কি হবে। যারা জান্নাতি তাদের কবর থেকে জান্নাত পর্যন্ত দরজা লম্বা টেনে যাবে, আর যারা জাহান্নামী তাদেরকেও আগুনের পোশাক পরে দেওয়া হবে এবং তাদের কবর থেকে জাহান্নামের দরজাটা দেখা যাবে। তখন আমরা আল্লাহকে একটা প্রস্তাব দিব, আল্লাহকে বলবো হাত্তা ইযা জাআ আহাদুহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। তখন আমরা আল্লাহকে বলবো, আল্লাহ ভুল তো করে ফেলেছি, আপনি দয়া করে আমাদেরকে একটু let me go back to দুনিয়া। ক্বালা রাব্বিরজিউন, ইয়া রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়াতে ফেরত পাঠিয়ে দিন, কারণ লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু, আমি দুনিয়াতে ফেরত যাই সেই আমলটা করতে চাই যে আমল তরক করার কারণে আজকে আমার জাহান্নামের দরজা দেখতে পাচ্ছি। তা আমি আপনাদের কাছে জানতে চাই, এখানে যারা আছেন, এই জীবনে আমরা যা করি করি, ব্যস্ত মানুষ, ব্যবসা করি, চাকরি করি, উপার্জন করি, নেতৃত্ব দেই, আল্লাহকে যখন আমরা বলবো আল্লাহ আমাকে দুনিয়াতে ফেরত পাঠিয়ে দেন, তখন যখন দ্বিতীয়বার আল্লাহ ফেরত পাঠিয়ে দিবে সেদিন আমরা আল্লাহর আনুগত্য করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সুযোগ নেই? সুযোগ নেই? জামাত ইসলামীর পক্ষ থেকে একটা আহ্বান, আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে আসছি, কবরে আপনি এই প্রশ্নের মুখোমুখি হবেন, কবরে এই পরিস্থিতির মুখোমুখি হবেন। আমরা কি এই দুনিয়াতেই আমাদের যা করার এখনই? আল্লাহ আশ্চর্য হয়ে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন খুবই আশ্চর্য হয়ে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত। এই তোমরা কেমনে পারো? হ্যাঁ, তোমরা আমাকে আমার আনুগত্য থেকে সরে যেতে কিভাবে পারো? ওয়া কুনতুম আমওয়াতান, অথচ তুমি ছিলে অস্তিত্ব, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি মৃত ছিলে। ফাহইয়াকুম, আমি তোমাকে জীবন দিয়েছি, আমি আল্লাহ দয়া করে তোমাকে জীবন দিয়েছি, দুনিয়ার বুকে সত্তর আশি বছরের একটা জীবন দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, তারপরে আমি তোমাকে আবার সাদা কফিনে জড়িয়ে ফেলে উঠিয়ে দিব। সুম্মা ইউহয়ীকুম, তোমাকে কিয়ামতের দিন আবার আমি জাগিয়ে দিব। সুম্মা ইলাইহি তুরজাউন, এই যে এই চক্রের মধ্য দিয়ে তোমাকে যে আমি আমার কাছে ফিরে নিয়ে আসবো, বুঝতে পারো না? এই তোমরা কেমনে পারো? হ্যাঁ, তোমরা কেমনে পারো এত কঠিনের জানাজা করার পরেও, এত মানুষকে কবরে দেওয়া দেখার পরেও তোমরা কি করে আমার আনুগত্য থেকে সরে থাকো? সম্মানিত গ্রামবাসী, আপনাদের কাছে আমাদের করজোড়ে আবেদন, আসুন আমরা আল্লাহর ওয়াস্তে, যেহেতু দুনিয়াতে আর ফেরার সুযোগ হবে না, এই দুনিয়াতে আমরা আল্লাহর জন্য কাজ করবো ইনশাআল্লাহ, মানুষের মুক্তির জন্য কাজ করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সবাইকে এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমার পরিচয় ইতিমধ্যে দিয়েছে, আমার নাম নূর মোহাম্মদ আবু তাহের, গুলহার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় দায়িত্বশীলদের সাথে নিয়ে আমরা আসন্ন নির্বাচনে এই আদমদীঘি দুপচাঁচিয়াতে জামাত ইসলামীর পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব। আমি আপনাদের কাছে প্রত্যয় ব্যক্ত করছি, চাচা ইতিমধ্যে বলেছেন, আমরা আল্লাহকে হাজির নাজির জেনে মানুষের মুক্তির জন্য কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা কি আমাদেরকে একটু সহযোগিতা করতে পারেন? আমি আপনাদের সন্তান হিসাবে, আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে হাত জোড় করে অনুরোধ করছি, বাংলাদেশের ইসলামপন্থীদেরকে একবার সুযোগ দেন, আপনারা ইসলামপন্থীদেরকে একবার সুযোগ দেন। আমরা যদি ব্যর্থ হই, আমরা আপনাদের দরজায় পৌঁছতে পারবো না। আমরা যদি ব্যর্থ হই, আপনাদের দরজায় আর আসবো না। আমরা ওয়াদা করছি, এই জমিনকে আমরা বদলে দিব ইনশাআল্লাহ, এই রাজনৈতিক বাতাসকে আমরা বদলে দিব ইনশাআল্লাহ। হয় চাঁদাবাজরা থাকবে না, হয় আমরা থাকবো ইনশাআল্লাহ। মানুষের প্রতি জুলুম তোমরা থাকবে না, আমরা থাকবো ইনশাআল্লাহ। একবার আপনাদের কাছে আমি অনুরোধ করছি, যে ফাঁসিবাদ এই জমিন থেকে ছাত্ররা বিদায় করেছে, সেই ফাঁসিবাদকে এই জমিনে আমরা এক ইঞ্চি জায়গা দেবো না ইনশাআল্লাহ। আপনারা কি একবার আমাদেরকে দয়া করে সুযোগ দেবেন? আমাদেরকে সুযোগ দেওয়া যায়, আমাদেরকে বিশ্বাস করা যায়, আমাদের প্রতি আস্থা রাখা যায়। এখানে যারা এসেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, শুধু আপনাদের ভোট চাই না, শুধু আপনাদের সাপোর্ট চাই না, আপনারা প্রতিটা জনপদে, প্রতিটা গলিতে, প্রতিটা ইঞ্চিতে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ওয়াদা করছি, নির্বাচনে কি হবে আল্লাহ আল্লাহু আলাম, কিন্তু প্রতিটা গলিতে গলিতে আমরা স্লোগান তুলবো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আগামী দিনে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কাতারবদ্ধ হয়ে বসেন। আমাদের বাইরে কোথায় একটু কাতারবদ্ধ করার ব্যবস্থা করেন, কাতারবদ্ধ করার ব্যবস্থা করেন।
হ্যাঁ, এগুলাই
এখন বসা হবে এবং দোয়া হবে, আপনারা বসবেন এবং দোয়া শুনবেন।
কন্টিনিউ করলে তো আবার হবে। কন্টিনিউ করে দেখ, কন্টিনিউ করে দেখ, ফিনিশই করা লাগবে। দেখ, আর কন্টিনিউ করে কন্টিনিউ আবার হচ্ছে।
সবাই কাতারবদ্ধ হয়ে বসেন। আমাদের।